আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা নেতা কর্মী সমর্থক। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, ওনাদের শিক্ষা আমাদের এটাই দীক্ষা দিয়েছেন যে মানুষের সুখে দুঃখে যে কোনো বিপদ আপদে সব সময় মানুষের পাশে থাকবে বিএনপি। আজকে বেশ কয়েকদিন থেকে তীব্র তাপদাহ চলছে। আজকে এই যে ঈদুল আজহা উদযাপন করার পর হাজার হাজার মানুষ এই গোবিন্দগঞ্জ থেকে তাদের কর্মস্থলে ফিরে যাচ্ছে। পানির জন্য প্রতিদিনই আমরা চেষ্টা করছি কিছু কিছু পানি কিছু কিছু বিতরণ করার জন্য, প্রায় প্রতিদিনই করছি। আজকে আপনারা আপনাদের গোচরীভূত হয়েছে এটা আর কি, যে মানুষকে সামান্য স্থলে পৌঁছে দেওয়ার জন্য এখানে আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, থানা পুলিশ, তারপরে এই বিজিবি এবং আমাদের সেনাবাহিনীর সদস্যরা সদা তৎপর রয়েছে এবং সাথে সাথে আমাদের নেতাকর্মীদের আমরা নির্দেশ নির্দেশ দিয়েছি যে কোনো জায়গায় কোনো যানজট এটা যেন না হয়। আমরা আমাদের সর্বশক্তিতে এটা আমরা চেষ্টা করছি, সেই ঈদের আগের থেকে শুরু করে এখন আবার ঘর ঘর থেকে বাইরে যাচ্ছে যখন কর্ম কর্মস্থলে, তখন আমাদের এই একই নির্দেশনা আছে যে এখানে মানুষ যেন তেমন হয়রানির শিকার না হয়। গাড়ি ঘোড়া যে যেখানেই থাকবে, আমরা নিজেরাও মোটরসাইকেল থেকে শুরু করে আমাদের এই যে ইজি বাইক, তারপরে রিক্সা, ভ্যান, এগুলো যেন যত্রতত্র মানে পার্কিং করে না রাখে, রাস্তায় যেন জট সৃষ্টি না করে, সেজন্য আমরা যে যেখানেই পাচ্ছি আমরা বলছি তাদের বুঝিয়ে যে আপনারা রাস্তাটা অন্তত যাতে জট সৃষ্টি না হয় তার জন্য আপনারা আপনারা এখান থেকে সরে যান।
ধন্যবাদ।